মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না।
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।
তো প্রিয় দর্শক, এবার আমরা চলে যাব হচ্ছে সুন্দর আরেকটি গজল শোনার জন্য। আমাদের অতিথি একজন আছে, অনেক দূর থেকে সে আসছে আমাদের মাঝে। আমাদের বিনোদন ওনারা সবসময় দেখেন, তো তারই ভালোবাসার টানে উনি আসছেন আমাদের মাঝে। তো উনি এখন আমাদেরকে একটি সুন্দর গজল পরিবেশন করে শোনাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তার পরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি যদি লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো মা ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। চাই না আমি এই পৃথিবী সর্বসুখের ছোঁয়া, চাই যে মায়ের কাছে আমি একটুখানি দোয়া, একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবী সর্বসুখের দোয়া, চাই যে আমি মায়ের কাছে একটুখানি দোয়া, একটুখানি দোয়া। নিজের সুখের একটু কথা, নিজের সুখের একটু কথা কখনো মা ভাবেনি, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মায়ের দোয়ায় পার হইবে, মায়ের দোয়ায় পার হইবে আমার ভাঙা তরণী, মাঝে আমার নয়নের মণি, মাঝে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি, মাঝে আমার নয়নের মণি।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক সুন্দর। আসলে নতুন হিসাবে এই মনে হয় জীবনের প্রথম ক্যামেরার সামনে, তো সেই হিসাবে আমার মনে হয় অনেক সুন্দর একটি গজল পরিবেশন করে শোনালো আমাদের। তো প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা আরেকটি সুন্দর গজল শোনার জন্য চলে যাব আমাদের ছোট উস্তাদ রনি ভাইয়ের কাছে।
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।
সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।
কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি, মা বলে এত ডাকি, ডাক কি শুনতে পাও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।
আজ কেন তোমার কথা মনে পড়লে বুকটা ভিজে যায়, চোখের জলে তুমি ছাড়া আমি হেথায় থাকতে আর পারি না। আজ কেন
কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।
আজ কেন মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি, মায়ার আঁচল দিয়ে কেন আমায় তুমি জড়াও না।
আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না।
আজ কেন ডাক
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। মাকে নিয়ে একটি সুন্দর গজল শুনলাম আমরা আমাদের প্রিয় ছোট ওস্তাদ রনি ভাইয়ের মুখে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চাই যে এভাবেই এই পুরো রমজান মাস জুড়ে আপনাদের মাঝে ইসলামিক কিছু কারুকার্য আপনাদের সামনে তুলে ধরতে। তবে তার আগে একটা কাজ কিন্তু অবশ্যই আপনাদের করতে হবে, আপনাদের আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। কেননা আপনারা যখন কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট দেখলে পরে আমাদের নয় শুধু আমাদের যারা কাজ করে শিল্পীরা, ওদেরও কিন্তু ভালো লাগে যে একটা ভালো কমেন্ট করছে। এই ভালো কমেন্টের উপরে নির্ভর করে কিন্তু ওদের কিন্তু উৎসাহ জাগে। তো আপনারা যত উৎসাহ দিবেন, আমি মনে করি যে ওরা তত ভালো ভালো কাজ আপনাদেরকে উপহার দিতে পারবে। তো প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।